আসসালামু আলাইকুম। আসলে আমাদের মসজিদে প্রত্যেক ওক্তেই নামাজের সময় আমাদের অন্য রুমে নামাজ পড়তে হয়। মসজিদে গ্রামের লোকজন, মাদ্রাসার ছাত্র সব মিলেই জায়গা হয় না, সবাইকে অন্য অন্য রুমে নামাজ পড়ার জন্য যেতে হয়।
আমাদের মসজিদের নিচে জায়গা হয় না, মুসল্লিরা আসে, আমরা ছাত্র অনেক, এই জন্য আমরা জায়গা হয় না জন্য অন্য অন্য রুমে নামাজ পড়তে হয়।
আসলে আমাদের মাদ্রাসার ছাত্র অসংখ্য হওয়ার কারণে, অতিরিক্ত হওয়ার কারণে যখন গ্রামের মুসল্লিরা আমাদের মাদ্রাসা নামাজে জামাতে নামাজ পড়তে আসে, তো তাদের জায়গা দিতে পারি না বলে অন্যান্য রুমে যে জামাত আদায় করতে হয়। প্রত্যেক ওয়াক্তই যখন মুসল্লিরা নামাজ পড়তে আসে, অন্যান্য রুমে যে জামাত আদায় করতে হয়। তো আমাদের মাদ্রাসায় মসজিদ দুই তলার কাজ শুরু হয়েছে। এখন আমাদের অনেক টাকা প্রয়োজন। যদি আপনারা কেউ সহযোগিতা করতেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হতেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মুসলমান ভাই ও বন্ধুগণ, যারা যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন, আমি এখন অবস্থান করছি সিরাজগঞ্জ জেলাধীন তাড়াশ থানার অন্তর্গত হাসানপুর আনোয়ারুল উলুম হাফিজিয়া কওমি মাদ্রাসার মসজিদের দ্বিতীয় তলার ছাদে। আমি যে বিষয়টি নিয়ে আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, আলহামদুলিল্লাহ আমাদের মাদ্রাসার আপনারা দেখতে পাচ্ছেন এপাশে মাদ্রাসার ছোট্ট অবকাঠামো। আমাদের মাদ্রাসার ছাত্র সংখ্যা প্রায় 350 প্লাস। তো আবাসিক ছাত্র সংখ্যা বেশি হওয়ার কারণে এখন আমাদের আবাসন ভবনের প্রয়োজন, সেটা আল্লাহ তাআলা সময় চাহে তো ইনশাআল্লাহ ব্যবস্থা করবেন। আমরা আল্লাহর কাছে আরজি করছি, আল্লাহ পাকের কাছে দোয়া করছি বারবার, আল্লাহ পাক আমাদের এগুলো ব্যবস্থা করে দিন। এখন যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে আমরা লাইভে এসেছি, এখন আমরা মসজিদের দ্বিতীয় তলায় অবস্থান করছি। আমাদের মসজিদের নিচতলাতে ছাত্র সংখ্যা বেশি হওয়াতে এবং এলাকার মুসল্লিগণ যখন আমাদের সাথে নামাজের শরিক হওয়ার জন্য আসেন, তো আমরা একেবারেই সংকীর্ণতার কারণে, জায়গা সংকীর্ণতার কারণে মসজিদে সকল ছাত্র, ওস্তাদ এবং এলাকার মানুষকে সঙ্গে নিয়ে জামাত আদায় করা একেবারেই কঠিন সাধ্য হয়ে পড়েছে। এই জন্য মসজিদের দ্বিতীয় তলার কাজ শুরু করা এবং সম্পূর্ণ করা আমাদের একদম জরুরি হয়ে পড়েছে। এই ক্ষেত্রে আমরা এখন মসজিদের কাজ শুরু করেছিলাম। আমাদের কিছুদিন পূর্বে আমাদের এক দরদি ভাই 1 থেকে 1.5 লক্ষ টাকা আমাদের মসজিদের কাজ শুরু করার জন্য অনুদান দিয়েছিলেন। তো সেই টাকা নিয়ে আমরা এ পর্যন্ত কয়েকটি পিলার খাড়া করেছি। এখন আমাদের কাজ সম্পন্ন হয় নাই। এই ছাদ পর্যন্ত পরিপূর্ণ করতে গেলে আমাদের এখন প্রায় 6 লক্ষাধিক টাকার প্রয়োজন। তো এই জন্য দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিও দেখছেন, মেহরবানি করে অনুরোধ করব, আকুল আবেদন করব, আর্থিক সহায়তার জন্য আপনারা এগিয়ে আসবেন। যারা বিশেষ করে প্রবাস যারা আছেন, আমাদের প্রবাসী ভাইদের জন্য দোয়া করবো, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের হায়াতে এবং কাজে কর্মে আপনাদের রিজিকের মধ্যে বরকত নসিব করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে সুস্থ রাখেন, সুস্থতার সাথে রিজিকের মধ্যে বারাকা নসিব করেন, এই দোয়া করছি।
যারা যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আমাদের ভিডিওর স্ক্রিনে আমাদের বিকাশ নাম্বার, রকেট নাম্বার এবং মাদ্রাসার অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দেওয়া হবে। তো এগুলো আমরা খেয়াল করব। এগুলো থেকে আমরা যে যেখান থেকে পারি, যতটুকু পারি আমরা আল্লাহর ঘর মসজিদের সহযোগিতায় এগিয়ে আসব। আল্লাহ পাক রাব্বুল আলামিনের ঘর মসজিদে সহযোগিতা করলে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমার আপনার রিজিকের মধ্যে বারাকা দান করবেন। সেই হিসেবে প্রত্যেকেই খেয়াল করব। বিশেষ করে যাদেরকে আল্লাহ তাআলা অর্থ নামক এই দৌলত আর সম্পদ দিয়েছেন, নিয়ামত দিয়েছেন, তারা অবশ্যই এই নিয়ামতকে আল্লাহ পাক রাব্বুল আলামিনের ঘরে কিঞ্চিত হলেও সহযোগিতা করে নিয়ামতের শুকর আদায় করব। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের সকলকেই আল্লাহর ঘর মসজিদের সহায়তায় এগিয়ে আসার জন্য তৌফিক নসিব করেন। আমিন সুম্মা আমিন। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের সকলের সুস্থতা কামনা করে, সুস্থতা নিয়ামত চেয়ে আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাদের সকলকেই সুস্থতার নিয়ামতের সাথে নেক আমল করে ইমানের সাথে বেঁচে থাকার তৌফিক দান করেন, এটা এ আশাবাদ ব্যক্ত করে আজকে লাইভ থেকে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।